দেশের সাকিবের কাছে ছবি তুলতে গেলে থাপ্পড় খেতে হয়, বিদেশে গিয়ে সাকিবের কাছ থেকে চাইলে অটোগ্রাফও পাওয়া যায়, মাঝে মধ্যে কথাও বলা যায়। অথচ এই সাকিব যখন দেশে আসেন কিংবা দেশের ভক্তদের সঙ্গে কথা বলেন, তখন যেন গল্পের পাণ্ডুলিপি পুরোটাই ভিন্ন। ঘটনা আবুধাবিতে ঘটেছে। নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচ হেরে টিম হোটেলে যাচ্ছিলেন সাকিব আল হাসান। পথিমধ্যে সাকিবের এক ভক্ত তার কাছ থেকে অটোগ্রাফ চাইলে তিনি হাঁটা থামিয়ে অটোগ্রাফ দেন। স্বাভাবিকভাবে এটাই হওয়ার কথা। ক্রিকেটাররা মাঠে খেলবেন, ভক্তরা সুযোগ পেলে তার কাছ থেকে ছবি ও অটোগ্রাফের আবদার করবেন। কিন্তু সেই আবদারের স্থান কাল পাত্রভেদে হতে হবে। দেশে হলে এক কথা আর দেশের বাইরে হলে আরেক। সাকিব বনাম ভক্ত যতগুলো ক্লাশ হয়েছে তার পুরোটাই প্রায় দেশের মাটিতে। সবশেষ এক ঘটনার কথাই না বলা যাক। মে মাসের 6 তারিখ ডিপিএল এর ম্যাচ হচ্ছে ফতুল্লায়। তখন এক ভক্ত সাকিবের কাছে গিয়ে ছবি তোলার আবদার করেন। প্রথমে সাকিব না না বললেও ভক্ত নাছোড় বান্দা হয়ে দাঁড়ান, ছবি যেন তুলতেই হবে তাকে। এমন এক পরিস্থিতিতে সাকিব মেজাজ হারিয়ে দু চার ঘা লাগাতে উদ্যত হন। ব্যাস, এরপর খবরের শিরোনাম, ভক্তকে মারতে উদ্যত হয়েছেন সাকিব আল হাসান। এমন অহরহ ঘটনা আছে যেখানে ভক্তদের কারণে মেজাজ হারিয়ে খবরের শিরোনাম হয়েছেন স্বয়ং সাকিব আল হাসান। কিন্তু এমন ঘটনা হাতে গোনা দু একটা আছে যেখানে শোনা গিয়েছে বিদেশের মাটিতে সাকিব বনাম ভক্তের ক্লাস। বলা যায় নেই বললেই চলে, বলা যায় এমন ঘটনা ঘটেই নি। কারণ হিসেবে একটা বিষয় স্পষ্ট, আর তা হলো দেশের মাটিতে যখন বিপিএল ডিপিএল খেলেন সাকিবরা, তখন তাদেরকে হাতের নাগালেই পাওয়া যায়। চাইলেই হুট করে সাকিবদের কাছে চলে যাওয়া যায়, বাদ সাধার সুযোগ কম, এমনকি গুরুত্বপূর্ণ সময়েও সাকিবদের বিরক্ত করা যায়। কিন্তু বিদেশের মাটিতে সেই সুযোগ কম। ক্রিকেটাররা যখন ম্যাচ শেষে হোটেলে ফিরে যান তখন শারীরিকভাবে ক্লান্ত হলেও কিছুটা রিফ্রেশ থাকে না, তখন একটা ছবি কিংবা একটা অটোগ্রাফ চাইলে সাকিবরা না করেন না। কিন্তু যখন ক্রিকেটারদের বিশেষ কোনো ব্যস্ততা থাকে তখন ভক্তদের সেলফি আর অটোগ্রাফের চাহিদা পূরণে বিরক্ত হন, আর তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিন্তু টি-10-এর সবশেষ ম্যাচে সাকিবের দল হারের মুখ দেখলেও সাকিব ছিলেন সুপার পারফর্মার। হয়তো নিজের পারফরমেন্সের সন্তুষ্টি আর সঠিক সময় সঠিক আবদারের কারণে সাকিব না করেননি সেই ক্ষুদে ভক্তকে। কিন্তু এই ঘটনা বাংলাদেশের মাটিতে হলে ভক্তদের চাওয়া আর পাওয়ার মধ্যে থাকতো অসম ফারাক, আর তখন হয়তো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও ঘটে যেতে পারত। Abu Naim, Sports Times.